Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের মর্নিংটা কিন্তু আমার আমার বাপের বাড়িতেই হয়েছে, কারণ অনেক দিন পর আমরা বাড়িতে আসলাম, আবারও 3 মাস পরে বাড়িতে আসছি। তো এই জন্য তো আমার ভয়েস শুনে তো বুঝতেই পারছো আমি ঠিক কতটা খুশি। আগেরবার এসেছিলাম যখন, তখন বাড়িতে ঢোকা হয়নি, শ্বশুরবাড়ির থেকে ঘুরেই চলে গেছিলাম। তো এবার আমি ডিসাইড করেই নিয়েছিলাম আগে আমি বাপের বাড়ি ঢুকবো, তারপরে অন্য কোথাও যাবো। তো এসছি বাপের বাড়ি, আর আমি দাদাকে বলেও দিয়েছিলাম যে আমি বাড়ি গেলে তুই অবশ্যই আসবি, কারণ দাদা ছাড়া না আমার বাড়িতে একদম ভালো লাগে না। তো এই কারণে দাদাও এসেছিলো। তো এই জন্য তো মানে আরও বেশি ভালো লাগছিলো, কারণ দাদা না থাকলে বাড়িটা কেমন ফাঁকা ফাঁকা লাগে।
তো বাড়ি এসে আমার সাথে মারপিট শুরু করে দিয়েছে।
তো এদিকে যাই হোক, এই যে দাদা ইলিশ মাছ নিয়ে এসেছিলো, ওদের ওখানে না ডায়মন্ড হারবারের দিকে পদ্মার ইলিশটা খুব অনেক পাওয়া যায়, আর আমারও ভীষণ ভালো লাগে ইলিশ মাছ খেতে। তো এদিকে ইলিশ নিয়ে এসেছিলো, আর এদিকে মা লুচি, তারপরে হচ্ছে তালের বড়া স্টার্ট করে দিয়েছিল, যেহেতু জামাই খাবে এই কারণেই।
তো এদিকে মা টিফিন রেডি করছিল, আর বাবা সকাল সকাল গিয়ে গঙ্গার চুনো মাছ নিয়ে এসেছিলো। আমাদের বাড়ির পাশে যেহেতু গঙ্গা, এই কারণে না সবসময় জ্যান্ত মাছটা খুব অ্যাভেলেবেল থাকে। তো এদিকে হাজবেন্ডকে বলছিলাম যে চলো মা টিফিন রেডি করে ফেলেছে, খেয়ে নেবে। তো এদিকে তো দাদা দেখো মারামারি স্টার্ট করে দিয়েছে। ওর পাশে খেতে বসলে আমার সাথে মারামারি হয়, কারণ ও আমার মিষ্টি তুলে নিচ্ছিলো বলে এই কারণে আমি ওকে মারছিলাম। তো যাই হোক, ওর এই জন্য বাবা কখনোই আমাদের দুজনকে একসাথে খেতে বসতে দিত না। বাবা মাঝখানে বসতো আর আমরা দুপাশে বসতাম, কারণ জানে ওরা দুজন একসাথে বসলেই মারামারি বাঁধবে। তো এদিকে তো মা রান্না করতে বসে পড়েছিল, আর এদিকে আমি বলেছিলাম যে আজকে আমি পাতুরি বানাবো। তো এদিকে আমি সব কিছু পেস্ট করে নিয়েছিলাম, আর ওই পেস্টে ছিল সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত আর দই আর কাঁচা লঙ্কা। এগুলো দিয়ে আমি ভালো করে ইলিশ মাছটা ম্যারিনেট করেও নিয়ে। তো এই ফার্স্ট টাইম আমি ইউটিউব দেখে পাতুরি করছি, জানি না কেমন হবে। আর আমার ফ্যামিলির লোক জানি না কেন আমার রেসিপি খেতে ওরা এত ভয় পায়। কারণ তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, আমি যখন আমের ওই বড়াটা করেছিলাম ওটা খেয়ে সোমনাথের মানে আমার হাজব্যান্ডের পেটটা একটু খারাপ হয়েছিল, এই কারণে সবাই আমার রেসিপি দেখতে খুব মানে খেতে ভয় পায় খুব।
তো এদিকে পাতুরির জন্য সব কিছু আমি রেডি করে নিয়েছিলাম। তো বলো তোমাদের ওখানে কেমন বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে তো খুবই বৃষ্টি হচ্ছে, আর আমার বৃষ্টির জল গায়ে লাগলে একদম ঠান্ডা লেগে যায়, গলার ভয়েসটাও একটু কেমন হয়ে গেছে। তো যাই হোক ইগনোর করো, জানি শুনতে খারাপ লাগছে, কি আর করা যাবে। তো এদিকে সব কিছু রেডি করে নিচ্ছিলাম। আর বলো তোমরা কে কোথা থেকে দেখছো আর তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা? আশা করি সব জায়গায় বৃষ্টি হচ্ছে। আর আসার সময় মানে বীরভূম থেকে আসার সময় দেখলাম ভালোই বাড়িতে জল ঢুকে গেছে অনেকের বাড়িতে, দুর্গাপুরের ওই সাইডটাতে, বর্ধমানের ওই সাইডটাতে। তো যাই হোক এদিকে হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছিলাম আর বললাম যে বলো পাতুরিটা কেমন হয়েছে? ও তো বললো বেশ ভালোই হয়েছে। তাও বিশ্বাস হচ্ছিল না, কারণ ও ভয়ে ভয়ে বলে না কি বলে জানি না। তো এদিকে আমিও খাচ্ছিলাম, তো ভালোই লাগলো আমার কাছে খেতে। তারপরে এদিকে খেতে খেতে আমরা আমার বিয়ের ক্যাসেটটাও দেখছিলাম। তো কী আর করা যাবে, তখন কারেন্টটাও চলে গেল। তারপর একটু ঘুমিয়েও নিয়েছিলাম। তারপর সন্ধ্যাবেলা মা বলছিল যে একটু সোনার দোকানে যেতে হবে, কারণ একটু দরকার ছিল। তো মায়ের সাথে তখন সোনার দোকানে একটু গেছিলাম। তারপরে ওখান থেকে কিছুটা কাজ মিটিয়ে আবার বাড়ি চলে এসেছি। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। So tata.